ওং ভগবতে শ্রী শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে শতরূপে সারদা বইটির পরবর্তী অংশ আমি পাঠ করছি। আজকে পাঠের অংশ পঞ্চশিখার আলোকে পঞ্চম শিখা। জগৎ ও জীবনের নানা জ্বালায় জ্বলে পুড়ে মহেন্দ্রনাথ গুপ্ত একদা আত্মহত্যার সংকল্প করেছিলেন, কিন্তু ঘটনাচক্রে ঝড়ের এঁটো পাতার মতো এসে পড়েছিলেন অশেষ করুণাময় শ্রী রামকৃষ্ণের চরণাশ্রয়ে। পরিণামে তার নিজের জীবন হয়েছিল অমৃতায়িত এবং তিনি সেই মধু বিতরণ করেছিলেন বিশ্বজনের কাছে। অনন্ত সেই মধুভাণ্ড শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। মহেন্দ্রনাথের জীবনাঙ্গনে রামকৃষ্ণ সূর্যের উদয় সহজেই চোখে পড়ে, কিন্তু তার জীবন আকাশে রামকৃষ্ণ সূর্য অস্তমিত হবার পূর্বেই উদিত হয়েছিল সারদাচন্দ্র। সে কারণে সেটি অনেকেরই নজরে তেমন পড়ে না। আজকের প্রাপ্ত তথ্যাদি বিশ্লেষণ করে বিস্মিতভাবে লক্ষ্য করি যে সারদাচন্দ্রের বিমল কিরণই সংসার তাপদগ্ধ মহেন্দ্রনাথের জীবনকে স্নিগ্ধ, সুন্দর ও রসমাধুর্যে নিত্য নবীন করে রেখেছিল এবং তার প্রতিভার বাগানে হেমন্তের শিশির কণার মতো নিঃশব্দে বিচিত্র সুন্দর গোলাপ, রজনীগন্ধা সকল ফুল ফুটিয়াছিল। তাদেরই বেশ কয়েকটি নিয়ে সাজানো পুষ্পাধার শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীরামকৃষ্ণের নরলীলার কালে শ্রী শ্রীমা প্রায় অসূর্যস্পর্শা ছিলেন, বিশেষত পুরুষ ভক্তদের কাছে। কিন্তু শ্রীরামকৃষ্ণের সঙ্গে প্রথম সাক্ষাতের 7 মাস পরেই মহেন্দ্র তার রোজনামচায় শিরোনামায় লিখেছেন, শ্রী শ্রী গুরুদেব শ্রী শ্রী মার চরণ ভরসা। মহেন্দ্রের কৈশোরে তার গর্ভধারিণী জননীকে হারিয়েছিলেন। মাতৃগত প্রাণ মহেন্দ্রের ধারণা ছিল যে তার আপন জননী শ্রী শ্রী মায়ের রূপ ধরে তার কাছে তার জীবনে আবির্ভূত হয়েছিলেন। মহেন্দ্রর গৃহিণী নিকুঞ্জ দেবীও ছিল শ্রী শ্রী মায়ের কাছে যাতায়াত। নিকুঞ্জ দেবী তার বড় ছেলেটির মৃত্যুশোক সামলাবার জন্য শ্রী শ্রী মায়ের নিকট কিছু কাল বাস করেছিলেন। তার মুখ থেকেই শুনেই মহেন্দ্র শ্রী শ্রী মায়ের ঘরোয়া জীবনের প্রত্যহ দিনচর্চার পরিচয় লাভ করেছিলেন।
মহেন্দ্র শ্রী শ্রী মায়ের মন্ত্রদীক্ষা লাভ করে ধন্য হন। 1888 খ্রিস্টাব্দে 6ই অক্টোবর মহেন্দ্রের পৈতৃক বাড়ি, যা বর্তমানে কথামৃত ভবন নামে পরিচিত, সেই বাড়ির তেতলায় ছাদ সংলগ্ন ছোট্ট ঘরটিতে শ্রী শ্রী মা নিজের হাতে মঙ্গল ঘট স্থাপন করেছিলেন এবং শ্রী রামকৃষ্ণের পট প্রতিষ্ঠা করে নিত্য পূজার প্রবর্তন করেছিলেন। মহেন্দ্র শ্রী শ্রী মাকে সেবা করেছিলেন সাক্ষাৎ জননীর মতো। ঠাকুরের নির্দেশ অনুযায়ী শ্রী শ্রী মা কামার পুকুরে তখন শাক বুনে ছেঁড়া কাপড় গিঁট দিয়ে পরে দিন যাপন করছিলেন। শ্রী শ্রী মায়ের এই দারিদ্র ও দৈন্য দুর্দশার খবর কলকাতায় ভক্তদের মধ্যে প্রথম প্রচারিত করে ভক্ত বলরামের স্ত্রীর মাধ্যমে। শ্রী শ্রী মায়ের এই দৈন্যদশা ভক্তদের যেন আত্মগ্লানির চাবুক মারে এবং ভক্তগণ সচেতন হয়ে ওঠেন এ সম্পর্কে। অনেকেই এই সময়ে মাতৃদুঃখ মোচনে তৎপর হয়ে ওঠেন। সেই সময় থেকেই মহেন্দ্র শ্রী শ্রী মায়ের সেবার জন্য প্রতি মাসে কিছু টাকা পাঠাতে শুরু করেন। এইভাবে দেখা যায় শ্রী শ্রী মা একই সঙ্গে মহেন্দ্রের প্রত্যক্ষ ও পরোক্ষ জীবনের একটি দিনচর্যার আপনার মা রূপে একান্ত আপনজন হয়ে উঠেছেন। মহেন্দ্রের চেতন অনুভবে বোধবৃত্তের পরিমণ্ডলেই নয়, তার মগ্ন চৈতন্যতেও পরিব্যাপ্ত হয়েছিলেন শ্রী শ্রী মা। মহেন্দ্রের চেতনায় উদ্ভাসিত শ্রী শ্রী মায়ের ভাবমূর্তিই একটি আভাস রয়েছে তার অপ্রকাশিত একটি কবিতার অংশে। কবিতাটি তার গর্ভধারিণী স্বর্ণময়ী দেবীকে উদ্দেশ্য করে লেখা। স্বর্ণময়ী দেবী শিশু মহেন্দ্রকে নিয়ে নবপ্রতিষ্ঠিত দক্ষিণেশ্বরে মন্দির দেখতে গিয়েছিলেন। কবিতায় মহেন্দ্র লিখেছেন, আর দেখেছিলে কি মা নহবতের ঘর বকুলতলায়, যেথা জগতের মাতা ঠাকুরানী মা আমার ধরি নারীরূপে যাপিবেন কাল। দ্বাদশ বর্ষ ধরে রামকৃষ্ণদেব নারায়ণ শ্রীপতির চরণ দুটি সেবিকার তরে। এ যেন পতিব্রতা প্রাণা সীতা দেবী এসেছেন চিত্রকূটে, কিংবা পঞ্চবটী বনে রাজসুখ ত্যাজি সেবিতে কমললোচন শ্রীরামপদ। মহেন্দ্র স্বপ্ন দেখেন শ্রী শ্রী মা তাকে নিজ হাতে খাইয়ে দিচ্ছেন। আবার একদিন শ্রী শ্রী মায়ের মূর্তিখানি স্বপ্নে দর্শন করতেই তিনি আবদার করে বলেন, মা তুমি আমার সঙ্গে সঙ্গে থাকো মা। একইভাবে অনুবর্তন দেখতে পাই তার জাগ্রত চেতনাতে।
শ্রী শ্রী মা মহেন্দ্রর সেব্য, আরাধ্য, ধ্যানগম্য। শ্রী শ্রী মায়ের জন্মজয়ন্তী প্রকাশ্যে প্রবর্তিত হওয়ার অনেক আগেই মহেন্দ্র সর্বপ্রথম শ্রী শ্রী মায়ের পুণ্যতিথি পালন করেছিলেন। তারিখটি ছিল 29শে ডিসেম্বর 1889, শ্রী শ্রী মায়ের জন্মতিথি। মহেন্দ্র সকাল হইতেই চলে গেলেন দক্ষিণেশ্বরের তপোবনে। সারাদিন কাটালেন জপ ধ্যান করে। আর শুধু বছরের একটি দিনই নয়, মহেন্দ্রের প্রত্যহ দিন চর্চার অঙ্গীভূত হয়ে গিয়েছিল শ্রী শ্রী মায়ের পূজা উপাসনা আর তার ধ্যান ধারণা। মহেন্দ্র তার দিনচর্চার প্রতিটি মুহূর্ত শয়নে স্বপনে জাগরণে শ্রী শ্রী মায়ের পবিত্র সান্নিধ্য লাভ করে নিজের হৃদয়ে একটি শান্তির মঙ্গলঘর স্থাপন করেছিলেন। মহেন্দ্রের কথামৃত দুরূহ ব্রত পালনের ক্ষেত্রে শ্রী শ্রী মায়ের ভূমিকা ছিল অনন্য স্বতন্ত্র। যদিও অন্তরালবর্তিনী শ্রী শ্রীমা এখানে সাধারণ মানুষের দৃষ্টির বাইরে থেকে গেছেন। লোকচক্ষুর অগোচর থেকেই মহেন্দ্রের কথামৃত রচনার পশ্চাতে শ্রী শ্রী মায়ের অসাধারণ শ্লাঘা ভূমিকা। 11ই জুলাই 1888 রথযাত্রার দিন মহেন্দ্র তার পাণ্ডুলিপিটি নিয়ে উপস্থিত হলেন শ্রী শ্রী মায়ের কাছে, বেলুড়ে নীলাম্বরবাবুর বাগান বাড়িতে। পাণ্ডুলিপি পাঠ শুনে শ্রী শ্রী মা মহেন্দ্রের এই সারস্বত প্রয়াসের ভূয়সী প্রশংসা করেন। শ্রী শ্রী মায়ের সমর্থন, উৎসাহ, প্রবর্তনা, আশীর্বাদ লাভ করে মহেন্দ্র প্রকাশ করলেন একটি ছোট্ট পুস্তিকা, প্রকাশক রূপে ঘোষিত সচ্চিদানন্দ গীতরত্ন, দ্বিধাগ্রস্ত মহেন্দ্রনাথের ছদ্মনাম। এই পুস্তিকা পাঠ করে স্বামী বিবেকানন্দ মহেন্দ্রনাথকে লক্ষ সাবাস জানিয়েছিলেন। আজকের পাঠ আমার এইখানেই শেষ করলাম। আপনারা সঙ্গে থেকে আমাকে উৎসাহ দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।